নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দিনটা ছিল শনিবার, সকাল তখন অনেকটাই বেজেছিল। তাতান বুড়ো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিল, তারপর বিছানাপত্র সমস্ত কিছু তুলে নিয়েছিলাম। রান্না করতে যাওয়ার আগে যদি বিছানাটাকে ভালোভাবে গুছিয়ে রাখতে না পারি না, মনের মধ্যে একটা কীরকম খুঁতখুত থাকে, কারণ আমি একটু এঁটো কাটার বিচার করি তো, এই জন্য আগে রান্না বান্না করার আগে বিছানাপত্র সব তুলে নিয়ে ফার্নিচার সব মুছে জামা কাপড় সমস্ত কিছু কেচে মেলে দিয়েছিলাম। এখন তো ছাদে যেতে পারি না, রেলিং নেই বলে ভয় লাগে যেতে, এই জন্য যাই না, ঘরেই মেলি। তো এখন ঘড়িতে বেজেছিল ঠিক 10:15 বাজে। তো সবজি সমস্ত কিছু কাটা হয়ে গেছিলো। তো আজকে যেহেতু শনিবার আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো ভেবেছিলাম যা সবজি আছে সমস্ত কিছু সবজি দিয়ে আজকে একটা পোস্ত দিয়ে তরকারি করি, আর সোয়াবিন সেদ্ধ করে নিয়েছিলাম, সোয়াবিন আলু পটলের তরকারি করব, আর মটর ডাল, আর খাওয়ার সময় দুটো বড়া ভেজে নিলেই হয়ে যাবে। সেই মতো মা কিছু সবজি কেটে দিয়েছিল আর আমি কিছু সবজি কেটে নিয়েছিলাম, কারণ আমাদের এতগুলো লোকের জন্য যে সবজি কাটা একটু সময় লাগে। আর আজকে হাট বার ছিল, মা যেহেতু বিকালবেলা হাটে যাবে, তো ফ্রিজে যা সবজি ছিল সব কিছু কেটে সাফ করে দিয়েছিলাম। তাতে কি বলতো, আবার নতুন করে সবজি আসে, আমরা তো খুব টাটকা ফ্রেশ সবজি খাই, তো বেশি দিন আমাদের থাকে না, যা আনা হয় তাড়াতাড়ি খেয়ে নেওয়া হয়। তো এখানে যত পটল, গাজর, কাঁচকলা, তারপর হচ্ছে তোমার রাঙা আলু, এমনি আলু, সমস্ত কিছু দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম। তার আগে তো দেখেই নিয়েছো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছিলাম ফোড়নে। তো এইগুলোকে দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছিলাম। ততক্ষণে মশলাটাও আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে পোস্ত, সাদা জিরে, একটুখানি আদা আর কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। মা এখন সবই পাকা লঙ্কা আনছে, তাই জন্য পাকা লঙ্কা দিয়ে করছি। এই জন্য টমেটো আর পিষে দিতে হচ্ছে না, কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে হচ্ছে না, রঙটা হেভি আসছে। তো যাই হোক, তারপরে এটাকে নাড়াচাড়া দিচ্ছিলাম, তেলের মধ্যে ভালো করে ভাজা হয়ে এসেছিলো। আর আমি সবসময় এর আগেও বলেছি, আমি ঝিঙে, দুলদুল, তারপর হচ্ছে তোমার ধুদুল যেটাকে বলে, তারপর বেগুন, এগুলো আমি পরে দিই, কারণ তেলের মধ্যে দিলেই একটার থেকে জল বেরোয় আর একটা তেল টেনে নেয়, এই জন্য এটাকে আমি সবার শেষে দিই। তাই যখন অন্য সবজিগুলো নরম হয়ে গিয়েছিলো তখনই আমি বেগুন, বরবটি আর ঝিঙে আর ধুদুল ছিল সেগুলো দিয়ে দিয়েছিলাম। এই সবজিটা খেতে এত টেস্ট হয়েছিল, এর মধ্যে হলুদ, নুন দিয়ে দিয়েছিলাম, আর যেটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটাও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এত সুন্দর খেতে হয়েছিল। সত্যি কথা বলতে না, নিরামিষ সবজি যদি বেশ ভালোভাবে রান্না করা যায় না, সেটা দিয়েই দেখবে খেতে কিন্তু দারুণ লাগে। আর দীপক এরকম ঘ্যাট ঘুট তরকারি খেতেও খুব ভালোবাসে, যদি তরকারির স্বাদ ভালো হয়।
নিরামিষে যত রকম সবজি তরকারি আছে দীপক খেতে ভালোবাসে, তাই ওর খাওয়া নিয়ে না আমার অত চিন্তা করতে হয় না। তো যাই হোক, এখানে রান্নাটা প্রায় প্রায় হয়েছিল, আর অপরদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এখন জানো তো তাতানকে আমি রেগুলার যা ডাল হয় বাড়িতে যা রান্না হয় আমি আলাদা করে ওর জন্য কিচ্ছু করি না। যে ডালটা আমি করি আম দিয়ে টক ডাল, সেই ডালটাই ওকে খাওয়াই। যে পাঁচমিশালি তরকারিটা হচ্ছে বা মাছ হচ্ছে মাংস যাই হোক, ওকে সব কিছু দিয়েই আমি খাওয়ানোর চেষ্টা করি। আর ও মাঝে মাঝে ওর ইচ্ছা হলে খায়, না ইচ্ছা হলে খায় না, কিন্তু আলাদাভাবে ওই সব কিছু আলাদা আলাদা করা ওটা করি না। হ্যাঁ, তবে ওর আলু আর ডিম সেদ্ধটা আমি কমন রাখি। তো এখানে টমেটোটা দিয়ে দিয়েছি, আর যে পেস্টটা করেছিলাম জিরে পোস্ত আর একটুখানি তোমার হচ্ছে আদা লঙ্কা, এটাই দিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম সর্ষে দেবো, তারপর ভাবলাম না দেবো না। তো তাতানের তো কালকে তো ওই হাটের যে ফুটোটা হয়ে গিয়েছিল কারেন্টে, তো আজকে অনেকটাও দুষ্টুমি কম আছে। তার মধ্যে দাদারা কাজে আসেনি, বলেই গিয়েছিল আজকে আসবে না। তো বাবা ওকে নিয়ে একটু বেরিয়েছে, কোল থেকে নামবে না বলেই দিয়েছে। তো তরকারিটা আমার হয়ে এসেছে, জল দিয়ে এবার এটাকে ঢাকা রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে মিষ্টি দিয়ে নামিয়ে দিয়েছিলাম। তো রান্নাবান্না সব আমার কমপ্লিট হয়ে গিয়েছিল। এখন ঘড়িতে বাজে 3:15। তাতানকে খাইয়ে দাইয়ে স্নান টান করে দিয়েছিলাম, আর ঘর দুয়ার যেরকম মুছি মোছা সব কিছু হয়ে গেছিলো, বড়া টড়া ভেজে নিয়েছিলাম। তো সবার শেষে আমি খেতে বসেছি, দীপক ওকে নিয়ে এসি চালিয়ে ওই ঘরে গেছে শুতে, আর এই সময় আমি খেতে বসেছি। তো এখানে সবার খাওয়া হয়ে গেছে। তো তরকারিটা দেখতেই পাচ্ছ নাড়া আছে, তরকারিটা দীপকের ভালো লেগেছে। তো আমি তো ডাল ভক্ত নই, ডাল আমি খাবোই না। আমি মাকে সবসময় বলি আমার ডাল কখনোই ধরবেই না, আমি ডালটা খেতেই চাই না। তো এখানে এই পাঁচমেশালি ঘ্যাটটা নিয়ে নিয়েছিলাম, আর বড়া ভেজেছিলাম, ওই বেগুন কুচিয়ে বেসনের মধ্যে দিয়ে বড়া ভেজেছিলাম, আর সোয়াবিন আলু পটল দিয়ে তরকারি করেছিলাম, সেটাই খেয়ে নিয়েছিলাম। আমার না এরকম শুকনো শুকনো খেতে ভাল লাগে, একটু ঝোল যদি অল্পও হয় তাতেও চলে যায়, কিন্তু ডাল আমার একদম পছন্দ না। কিন্তু দীপকের আর আমার ছেলের 12 মাসই ডাল লাগে। ছেলে নয় ছোটো মানা যায়, কিন্তু দীপকের 12 মাসই ডাল লাগে। ওকে যদি আমি মাংসও দিই তাতেও ওর আগে একটু ডাল দিয়ে ভাত খাবে, তারপর ও মাংসের ঝোল নেয়, এরকম ও ব্যাপার। ও ডাল ছাড়া খেতেই পারে না। তো খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে সন্ধেবেলা মা হাট করে এলো। তারপরে দেখো স্প্লিটস ভিলা চালিয়ে দিয়েছি, শনিবার আজকে স্প্লিটস ভিলা দেখবো। তাতান তখনও ঘুমোচ্ছিল, ওঠেনি। আজকে অনেকটা দেরি করে ঘুমিয়েছে, 4:30-এর সময় ঘুমিয়েছে, তাই জন্য আমি আর ডাকিনি, ও ঘুমোচ্ছিল। আর আমি শুয়ে ফোনে ও সবার ব্লগ দেখছিলাম, এডিটিং করছিলাম। তো এই সময় চা বসিয়ে দিয়েছি, বাবার সন্ধে দেওয়া হয়ে গেছে, মা হাট করে চলে এসেছে। তো চা বসিয়ে দিয়েছিলাম। বাবা মা তো দুধ চা খায়, কিন্তু ওরা চিনি ছাড়া খায়, আমিও ওদের মতো চিনি ছাড়া খাই, কিন্তু মাঝে মাঝে যখন একটুখানি মানে ইচ্ছা লাগে, মনে বাসনা লাগে, তখন একটু আবার চিনি দিয়ে দিই। তো ওনাদের চা দেওয়া আসার পরে আমি আবার চিনি দিয়ে একটুখানি ফুটিয়ে নিলাম।
আমার চা কিন্তু যারা মিষ্টি খেতে ভালোবাসে তাদের পছন্দ হবে না, কারণ আমার চিনি নাম না মানে নাম মাত্র দিই। এই আমার নিজের মাই আমার চায়ের পছন্দ করে না, কারণ আমি একদমই চিনি দিই না বললেই চলে। আমার ভালো লাগে না, কেন জানি না। এমনি মিষ্টি খেতে ভালোবাসি, কিন্তু ওই চায়টায় মিষ্টি ভালো লাগে না। তো তারপরে চা বিস্কুট নিয়ে ঘরে গেছিলাম। প্লিজ ভিলা এই শনি রবিবার আমি কিন্তু তাতানকে নিয়ে পড়তে বসাই, কিন্তু প্লিজ ভিলা শেষ হয় তারপরে দেখো তাতান বুড়ো ঘুমোচ্ছে কীভাবে। জানলাটা খুলে দিয়েছিলাম, এসি চলছিল, আর আমাদের এই চাদর বিছানায় দিতে লাগে, মানে এসি চললেও গায়ে একটা চাদর দিয়ে বসি। আর এই দেখো প্লিজ ভিলা হচ্ছে, এটা দেখে তারপর তাতানকে পড়তে বসাবো। ওকে পড়ানো টড়ানো হয়ে যাওয়ার পর রাতের বেলা তরকারি বলতে প্রচুর আলু ছিল, আলু নিয়ে নিয়েছিলাম, আর মা জিলিপি এনেছিল, সেই দিয়ে খেয়ে নিয়েছিলাম।